একটা সত্যিকারের ভালোবাসা একটা অসহায় জীবনকে নতুন রূপ দিতে পারে, আবার একটা মিথ্যা ভালোবাসা একটা সুন্দর জীবনকে ধ্বংস করে দিতে পারে। আপনি যতই লাখ টাকার জুতো পরেন না কেন, সেটা সব সময় পায়ের নিচেই থাকবে, কিন্তু 1 টাকার বিনিময়ে পাওয়া কোনো ভিখারির আশীর্বাদ সর্বদা মাথার উপরেই থাকবে। যদি তোমার শত্রুর সঙ্গে তোমার বন্ধুকে ওঠা বসা করতে দেখো, তাহলে জেনে রেখো ওরা দুজনেই তোমার শত্রু, একজন প্রকাশ্যে আর অন্যজন গোপনে। যাকে তোমার জন্য তৈরি করা হয়নি সে তোমাকে ছেড়ে যাবেই, আর যাকে তোমার জন্য তৈরি করা হয়েছে সে সব কিছু ছেড়ে তোমার কাছে আসবেই। স্বামী যদি দায়িত্বশীল না হয় তাহলে মেয়েদের অর্ধেক জীবন শেষ, আর স্ত্রী যদি লোভী হয় তো পুরুষের পুরো জীবনটাই শেষ। নিজের যোগ্যতা নিয়ে কখনো অহংকার করতে নেই, কারণ পাথর তার ওজনের কারণেই জলে ডুবে যায়। বাস্তব কি? বাস্তব হচ্ছে আপনি যার জন্য কাঁদবেন সে আপনার গল্প অন্যকে বলে হাসবে। টাকা ধার দিলে সম্পর্ক নষ্ট হয় না, সম্পর্ক নষ্ট হয় টাকা চাইতে গেলে। কিছু মানুষকে গুরুত্ব দিলেও দোষ, আবার না দিলেও দোষ। মানুষকে গুরুত্ব না দিলে সে অভিযোগ করে, আর বেশি গুরুত্ব দিলে অবহেলা করে। সৎ লোকের শত্রু বেশি, অসৎ লোকের শক্তি বেশি। হারামে আরাম বেশি, সৎ পথে কষ্ট বেশি। সত্য কথা তিতো বেশি, মিথ্যা কথায় মধু বেশি। সেই লোকের মতন নিজেকে তৈরি করুন যাকে দেখলে লোকে বলে দুনিয়াতে এখনো ভালো মানুষ আছে। চাইলেই কি কাউকে নিজের করে পাওয়া যায়? তার জন্য ভাগ্য থাকতে হয়। সবার থেকে ভিন্ন হওয়াটা খারাপ কিছু নয়, এর মানে হলো তুমি নিজের মতন থাকার সিদ্ধান্ত নিজেই নিতে পারো। অন্যের ব্যথা দেখে কষ্ট অনুভব করা যায় না, যখন সেটা নিজের হয় তখন বোঝা যায় কষ্ট কাকে বলে। বড় চাকরি করলেই যে আপনি বাবা মার আদর্শবান সন্তান হবেন সেটা কিন্তু নয়, বরং যে সন্তান বাবা মায়ের ভরণ পোষণের দায়িত্ব নিয়েছে সেই আদর্শবান সন্তান। অতীতের স্মৃতি আর ভবিষ্যতের চিন্তা মানুষের অর্ধেক জীবন নষ্ট করে দেয়।
জীবনে সুখে থাকতে চাইলে বর্তমানে বাঁচুন। বর্তমানে যেটা করবেন সেটাই আপনাকে ভবিষ্যতের ফল দেবে। এই চার ধরনের মানুষের থেকে দূরে থাকবেন। ১, যারা তোমাকে ছোট করে। ২, যারা তোমাকে মিথ্যা কথা বলে। ৩, যারা তোমাকে ব্যবহার করে। আর ৪, যারা তোমাকে অসম্মান করে। লোকে যদি তোমায় নিয়ে ভাবে তাহলে ভাবতে দাও। যদি তোমায় নিয়ে বেশি কথা বলে তাহলে বলতে দাও। আর যদি তোমায় নিয়ে সমালোচনা করে তাহলে করতে দাও। কারণ মনে রেখো, এগুলো করতে গেলে তোমার যোগ্যতার প্রয়োজন, আর যেটা তুমি অর্জন করে ফেলেছ। যাকে ভালোবাসেন সে ছেড়ে গেলেও তাকে ধন্যবাদ দিন, কারণ সে বুঝিয়েছে পৃথিবীতে সবাই একই রকম হয় না। একটা মেয়ের হাসি অবশ্যই একটি ছেলের থেকে অনেক সুন্দর, কিন্তু একটা ছেলের কান্না একটি মেয়ের কান্নার চেয়ে অনেক বেদনাদায়ক। কারণ একটা ছেলে তখনই কাঁদে যখন তার কাছের মানুষগুলোই আঘাত করে। বিশ্বাস ভাঙতে কোনো অস্ত্রের প্রয়োজন হয় না, কিছু অভিনয় আর কিছু কথাই যথেষ্ট। জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন ভাগ্যকে মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। সমাজ কি বলল আর না বলল তাতে কান না দিয়ে নিজের লক্ষ্য পূরণ করা উচিত, কারণ জীবনটা সমাজের নয়, জীবনটা আমার। একটি ব্যাঙ লাফাতে লাফাতে একটি গর্তের মধ্যে পড়ে গেল। সে দেখল ওখানে আরও অনেক ব্যাঙ আছে। ব্যাঙটি গর্তের মধ্যে থেকে বেরোনোর জন্য লাফাতে শুরু করলো, আর অন্য ব্যাঙগুলো বলে উঠল, এই গর্ত থেকে বেরোনো অসম্ভব। আর ওই ব্যাঙটি আরও জোরে লাফাতে শুরু করলো। তারা সবাই আরও চিৎকার করে বলে উঠল, এই গর্ত থেকে বেরোনো অসম্ভব, লাফিয়ে কোনো কাজ হবে না। কিন্তু ব্যাঙটি অবশেষে সফল হলো, গর্ত থেকে বেরিয়ে আসলো। এর কারণ হলো ওই ব্যাঙটি কানে কালা ছিল। সবাই যখন হাত তুলে চিৎকার করছিল এই গর্ত থেকে বেরোনো অসম্ভব, তখন ব্যাঙটি ভাবল সবাই তাকে উৎসাহ দিচ্ছে, আর সে শেষ পর্যন্ত সফল হলো। এই গল্পের শিক্ষা, আমাদের জীবনেও সফলতা পাওয়ার জন্য মাঝে মাঝে কান বন্ধ রাখা উচিত, যাতে লোকের নেগেটিভ কথাগুলো আমাদের কানে না পৌঁছায়।
এবং যতক্ষণ না পর্যন্ত আমরা সফল হচ্ছি ততক্ষণ পর্যন্ত চেষ্টা করা উচিত। যে কোনো সম্পর্কে তৃতীয় ব্যক্তি ঢুকলে সেই সম্পর্ক আর আগের মতন থাকে না। যে যত বেশি কর্তব্য আর দায়িত্ব পালন করে তাকে তত বেশি বদনামের অংশীদারি হতে হয়। পৃথিবীতে অর্থের গরমে সম্পর্কের তাপমাত্রা ওঠানামা করে। যে মাছের কাঁটা বেশি সেই মাছের স্বাদও বেশি, আর যে ব্যক্তি সৎ বেশি তার জীবনে কষ্টও বেশি। কিছু কিছু কথা নির্দিষ্ট কিছু মানুষের গায়ে লাগে, কারণ সেই কথার সাথে তাদের চরিত্র মিলে যায়। বিশ্বাস অর্জন করতে চাইলে স্পষ্টভাবে কথা বলো, এমনভাবে যেন মানুষ তা সহজেই বুঝতে পারে। রাগী মানুষ চার ধরনের হয়। ১. রাগী মানুষ হুট করে যাকে তাকে ব্লক করে দিয়ে আইডি ডিঅ্যাক্টিভেট করে দেয়। নাম্বার ২, কেউ কেউ একদম নিশ্চুপ হয়ে যায়। নাম্বার ৩, কেউ কেউ হাতের সামনে যা পায় ভাঙচুর করে। নাম্বার ৪, কেউ কেউ তো রাগ উঠলে সে শিশুর মতন কেঁদে দেয়। কিন্তু রাগ শেষে এই মানুষগুলোই অত্যন্ত মায়াবী আর সুন্দর মনের হয়ে ওঠে। রাগী মানুষগুলোর ভেতরটা তুলোর মতোই নরম হয়। সহজ হও কিন্তু সস্তা নয়, সাবধান হও কিন্তু ভীতু নয়, আধুনিক হও কিন্তু উচ্ছৃঙ্খলা নয়, ধনী হও কিন্তু অহংকারী নয়। কবরে বাঁশ পচার আগে লাশ পচে যায়, তবুও মানুষের অহংকার কমে না। যে মেয়ে বিয়ের পর বাবার বাড়িতেই বেশি থাকে সেই মেয়ে ভাইয়ের জন্য বিপজ্জনক হতে পারে। কথাটা তেতো হলেও সত্য। ধৈর্য রাখো, কখনো কখনো ভালো জায়গায় পৌঁছানোর জন্য খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে হাঁটতে হয়। সময়ের অপেক্ষা করো, সঠিক জিনিস সঠিক সময়ে ঠিক পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।